আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নারীদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ কয়েকটি মহামূল্যবান উপদেশ আছে। ১ নম্বর, নারীদেরকে তাদের ঘর থেকে প্রয়োজন মতো বের হওয়ার অনুমতি দেওয়া হয়েছে, প্রয়োজন ছাড়া তারা যেন বাহিরে বের না হয়। ২ নম্বর, একজন নারী যখন আবৃত ভাগ্যবান পোশাক ও অনাড়ম্বরহীন অবস্থায় বাহিরে যান, শয়তান তার দিকে উকি মারার চেষ্টা করে। কিন্তু যদি নারী ঘরের মধ্যে অবস্থান করেন, তাহলে আল্লাহর নৈকট্য অর্জন সহজ হয়। ৩ নম্বর, যদি কোনো নারী সুগন্ধি ব্যবহার করে এবং মানুষের কাছ দিয়ে গেলে যাতে তারা তার ঘ্রাণ পায়, তাহলে এটি নিষিদ্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কঠোর সতর্ক করেছেন। অন্য বর্ণনায় এসেছে, এ ধরনের নারীর আচরণ ব্যভিচারীর সাথে তুলনীয়। ৪ নম্বর, মহিলারা মাহরাম ব্যতীত একা সফর করবেন না। একজন সাহাবী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমি চাই একসাথে কিছু মানুষ নিয়ে বাহিরে যাই, আর আমার স্ত্রীও হজ করতে ইচ্ছুক, আমি কি করব? এই প্রশ্ন থেকে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হলো নারীকে নিরাপদ ও সঠিকভাবে বাহিরে বের হওয়ার অনুমতি দিতে হবে, কিন্তু মাহরাম বা ইসলামের বিধিনিষেধ অনুসরণ করা আবশ্যক। তাহলে আমি কি করব? এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে সাথে নিয়ে বের হতে পারো, তবে ইসলামের শর্ত অনুযায়ী। ৫ নম্বর, হযরত আবু সাঈদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের বাহিরে ছিলেন। তখন রাস্তার মধ্যে কিছু পুরুষ নারীদের সঙ্গে মিশে গিয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের উদ্দেশ্যে নির্দেশ দেন, তোমরা রাস্তার মাঝখানে চলবে না, বরং দেয়ালের পাশ দিয়ে চলাফেরা করো। এরপর মহিলারা দেয়ালের পাশ দিয়ে চলা শুরু করলেন, এমনকি তাদের পরিধেয় কাপড়ও দেয়ালের সঙ্গে ঘেঁষে চলত। ৬ নম্বর, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অপ্রয়োজনীয়ভাবে অন্য নারীর কাছে যাওয়া থেকে বিরত থাকো। একজন আনসারী সাহাবী তখন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, এই পরিস্থিতিতে আমরা কিভাবে আচরণ করব? এখান থেকে বোঝা যায় নারী ও পুরুষ উভয়ই উচিত সতর্কতা অবলম্বন করা, রাস্তার মাঝখানে অযথা চলাফেরা না করা, দেয়ালের পাশ দিয়ে চলা এবং মাহারাম ছাড়া একা সফর এড়ানো, এগুলো ইসলামিক আচরণের নীতিমালা।
এ পরিস্থিতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি একজন নারী নির্জনভাবে পুরুষদের সাথে মিশে যায় তাহলে তা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। 7 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিছু মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছিলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমরা পুরুষদের কারণে আপনার মজলিসে নিয়মিত আসতে পারি না। অনুগ্রহ করে এমন একটি দিন নির্ধারণ করুন যেদিন আমরা নিরাপদে আসতে পারি। এর উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারিত একটি দিন ঠিক করে এটি নির্ধারিত করেন। নির্ধারিত দিনে মহিলারা মজলিসে উপস্থিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা ও নির্দেশ প্রদান করেন এবং সেই মজলিসে তিনি তাদেরকে কিছু উপদেশ প্রদান করেন। তার মধ্যে একটি উপদেশ হলো, কোনো নারী যদি তার সন্তানকে সৎভাবে লালন পালন করেন এবং আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টির উদ্দেশ্যে পালন করে, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে স্থান দেবেন। সুবহানাল্লাহ। 8 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নারী যেন অন্য মহিলার সাথে তার স্বামীর ব্যক্তিগত বিষয় সম্পর্কে আলোচনা না করেন। এমন আচরণ করা উচিত যেন মনে হয় স্বামী তার প্রতি সবসময় নজর রাখছেন। এটি সম্পর্কের সম্মান ও ন্যায় বজায় রাখার অংশ। এই হাদিস থেকে বোঝা যায় নারীদের জন্য সতর্কতা, সম্মান ও নিরাপদ ব্যবস্থার আচরণ গুরুত্বপূর্ণ। 9 নম্বর, হযরত উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণের সময় আমাদেরকে একটি ওয়াদা করেছিলেন যে আমরা কারো মৃত্যুতে অতিরিক্ত বিলাপ বা অতিমাত্রায় কাঁদব না, কিন্তু আমাদের মধ্যে 5 জন নারী ছাড়া আর কেউ সেই ওয়াদা পালন করতে পারেনি। 10 নম্বর, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ভিতর দিয়ে যাচ্ছিলেন, পাশে কিছু মহিলা বসেছিলেন। তিনি তাদের দিকে হাত ইঙ্গিত করে সালাম দিলেন এবং বললেন, দয়া ও তৌহিদের পথে চলো, অন্যকে নিন্দা ও অবিশ্বাস থেকে নিজেকে রক্ষা করো। অর্থাৎ কোনো স্ত্রী যেন তার স্বামীকে এমন কথায় বিরক্ত না করে যা তার প্রতি অবজ্ঞা প্রকাশ করে। 11 নম্বর, হযরত শাহ বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারী বিনা কারণে স্বামীর কাছে তালাক চায় তার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। 12 নম্বর, হযরত আব্দুল্লাহ ইবনে আবু আল ফারাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি কাউকে আল্লাহর ব্যতীত সেজদা করতে আদেশ দিতাম তাহলে আমি স্ত্রীকে আদেশ দিতাম যেন সে তার স্বামীর কাছে সিজদা করুক। অর্থাৎ একজন নারী তার স্বামীর অধিকার পূরণ না করলে তার উপর আল্লাহর ন্যায় কার্যকর হবে না। উদাহরণস্বরূপ, স্বামী যদি কিছু চাওয়ার ইচ্ছা প্রকাশ করে এবং স্ত্রী রান্না অথবা অন্যান্য কাজের মধ্যে ব্যস্ত থাকে, তবুও তিনি স্বামীর প্রতি কর্তব্য পালন থেকে বিরত থাকতে পারবেন না।
এই হাদিস থেকে বোঝা যায় বিবাহে নারী ও পুরুষ উভয়ই অধিকার ও দায়িত্ব পূরণ করা অপরিহার্য। 13 নম্বর, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মহিলা স্বামীর বিছানা ত্যাগ করে এবং রাত্রি যাপন করে, তবে ফেরেশতারা তার উপর অভিশাপ পাঠ করে যতক্ষণ সে ফিরে না আসে। 14 নম্বর, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জাহান্নাম দেখেছি, কিন্তু অধিকাংশ অধিবাসী মহিলা, কারণ তারা আল্লাহর হুকুম অমান্য করেছে এবং স্বামীর প্রতি কৃতজ্ঞতা ও সদাচরণ বজায় রাখেনি। যদি তুমি স্বামীর প্রতি তার নৈতিক কর্তব্য যথাযথভাবে পালন করো এবং তার উপকার ও ত্যাগকে অগ্রাহ্য না করো, তবে আল্লাহ তাআলা আপনাকে কঠিন শাস্তির সম্মুখীন করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মা ও বোনদেরকে এই উপদেশগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। যদি আপনি এরকম আরও শিক্ষামূলক ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।